যে পরিবারের সবাই চোর। চট্টগ্রামে দুই নারীসহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতারের পর পুলিশ জানিয়েছে, সবাই এক পরিবারের এবং পরিবারের সবাই দেশের বিভিন্ন অঞ্চলে চুরি করে বেড়াচ্ছিলেন। সোমবার সকাল পর্যন্ত অভিযান চালিয়ে নগরীর প্যারামাউন্ট ইন্টারন্যাশনাল হোটেল থেকে তাদের গ্রেফতার করা হয় বলে চট্টগ্রাম নগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপকমিশনার মির্জা সায়েম মাহমুদ জানান। গ্রেফতারকৃতরা হলেন সেলিনা আক্তার কেয়া, তার স্বামী শফিকুল ইসলাম ওরফে স্বপন বেপারী এবং সেলিনার ভাইয়ের বউ নূপুর আক্তার। পুলিশ কর্মকর্তাদের দাবি, সেলিনা, তার স্বামী, মা, ভাই বোন, ভাইয়ের স্ত্রী সহ পরিবারের সবাই চুরির সঙ্গে জড়িত। নূপুরের স্বামীও চুরির মামলায় বরিশাল কারাগারে আছেন বলে জানান পুলিশ কর্মকর্তা সায়েম। তিনি বলেন, আত্মীয় পরিচিতদের দোহাই দিয়ে তারা মানুষের বাড়িতে গিয়ে মূল্যবান মালামাল চুরি করে পালিয়ে আসে। তারা আগেও চুরি করতে গিয়ে ধরা পড়েছিল বলে পুলিশের কাছে তথ্য রয়েছে। সায়েম বলেন, সম্প্রতি তারা চট্টগ্রামে এসে একটি আবাসিক হোটেলে অবস্থান নিয়ে হালিশহর ও পাঁচশাইল এলাকায় দুটি বাসায় চুরি করে। গ্রেফতারকৃতরা পুলিশকে জানায়, তিন বছর ধরে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল, পাবনা সহ বিভিন্ন জেলায় চুরি করেন তারা। গোয়েন্দা পুলিশের পরিদর্শক ইলিয়াস খান জানান, রোববার রাতে নগরের রেজাউদ্দিন বাজারে চোরই ল্যাপটপ বিক্রি করতে গিয়ে স্বপন ধরা পড়েন। তার কাছে পাওয়া তথ্যে প্যারামাউন্ট হোটেল থেকে তার স্ত্রী ও শ্যালকের বউ নূপুরকে গ্রেফতার করা হয়। তাদের কাছে দুটি ল্যাপটপ, একটি ডিএসএলআর ক্যামেরা, একটি স্বর্ণের চেইন, চারশো ইউএস ডলার সহ বিভিন্ন জিনিসপত্র উদ্ধার করা হয় বলে পুলিশ জানিয়েছে। গ্রেফতার স্বপন পুলিশকে জানান, দুই হাজার সালে তিনি বিদেশে গিয়ে সাত বছর পর ফিরে আসেন। সে সময় নিজেকে জাবের মেজর পরিচয় দিয়ে প্রতারণা করতে গিয়ে কালকিনিতে গ্রেফতার হন। পরে ঢাকায় ফিরে সেলিনাকে বিয়ে করেন। পুলিশ কর্মকর্তা সায়েম বলেন, স্বপন পুলিশকে জানিয়েছে, তারা পরিবারের সদস্য মিলে বিভিন্ন জেলায় গিয়ে আবাসিক হোটেলে উঠে বাসা টার্গেট করে। সেলিনা নূপুর গিয়ে কৌশলে চুরি করে। সেলিনা পুলিশকে জানিয়েছে, তার ভাই মাইনুদ্দিন মোহন, স্বামী স্বপন, মোহনের স্ত্রী নূপুর আক্তার, ছোট বোন শাবনূর আক্তার, মা মমতাজ বেগম সহ পরিবারের অন্যরা মিলে চুরির কাজ করেন। পুলিশ কর্মকর্তা জানান, কেউ যাতে সন্দেহ না করে সেজন্য তারা ছোট ছোট সন্তান ও তাদের মাকে নিয়ে হোটেলে উঠত। চুরির জিনিসপত্র তারা সঙ্গে না রেখে বিক্রি করে টাকা ব্যাংকে রেখে দিত। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।